It's not a game, it's a rich thing.
বন্ধুগণ, Mitra Gardening য়ের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের সামনে যে জিনিসটি নিয়ে এসেছি, গরমের হাত থেকে আমার মনে হয় প্রত্যেকেই এই জিনিসটি লাগালে আপনাদের খুব ভালো হবে। এটা হচ্ছে দেখুন একটা সিআরআই এইচপির পাম্প। এটা হচ্ছে আপনার প্রেশার কন্ট্রোল করবে, এই উপরে এটা প্রেশার কন্ট্রোল করবে। এটা নাও লাগাতে পারেন আপনারা, যদি আপনার বাগান খুব বড় হয় তাহলে এই প্রেশার কন্ট্রোলারটা লাগাবেন, এটা আপনার প্রেশার কন্ট্রোল করবে। আর আপনা থেকেই আপনার যদি খালি হয়ে যায় তাহলে আপনা থেকেই এটা পাম্পটাকে বন্ধ করতে সাহায্য করবে। এটা আমি অনলাইন থেকে কিনে নিয়ে এসেছি, অনলাইন থেকে কিনেছি অ্যামাজনে। অনলাইনে গিয়ে আমি লিঙ্ক অবশ্যই আপনাদের সামনে দিয়ে দেবো। এই এটা কিনে নেবেন, এটা আপনার মোটামুটি দাম পড়বে এইটার এটা দুটো মিলিয়ে সাড়ে চার হাজার টাকা, এটা তিন হাজার আর এটা আপনার হচ্ছে দেড় হাজার, দুটো মিলিয়ে সাড়ে চার হাজার পড়বে। আর আপনারা পাইপ এরকম দেখুন, এটা হচ্ছে হাফ ইঞ্চি পাইপ। এই হাফ ইঞ্চি পাইপ আপনারা লাগাবেন। হাফ ইঞ্চি পাইপের সঙ্গে এটা একটা টি লাগাবেন। এই দেখুন এরকম টিটা, টি এর ভেতরে এটা এরকম থ্রেড একটা দেওয়া থাকবে, এই টিটা গিয়ে এইখানে লাগবে। এগুলো আমরা এগুলো নিজেরাই করব। আপনারা যদি মনে করেন তাহলে প্লাম্বারকে দিয়েও এটা করাতে পারেন। এটা হাফ ইঞ্চি পাইপ আর এটা হাফ ইঞ্চি টি। আর এর সঙ্গে যেটা লাগবে আপনার দেখুন একটা নজল, এই নজলটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা নজল। এই নজলের দুটো পার্ট আছে, আপনাদের খুলে আমি দেখাচ্ছি। এই একটা পার্ট আর এই একটা পার্ট, এই দুটো আলাদা আলাদাভাবে কিনতে পাওয়া যায়। এই দুটো এরকমভাবে আপনারা লাগিয়ে দেবেন। আছে এই যে এটা, এটার প্রেশার আপনার কম বেশি হবে, এই যে নিচে এটা আছে, এটা প্রেশার কম বেশি হবে। প্রেশার যদি বাড়াতে চান বা কমাতে চান এটা দিয়ে আপনারা করতে পারেন। এটা তিনটে পার্ট, এই একটা, এই একটা, তিনটে পার্ট। এই দুটো পার্ট একসঙ্গেই পাওয়া যায় আর এটা আলাদা পাওয়া যায়। এই এরও আমি অ্যাড্রেস দিয়ে দেবো, এগুলো সব আপনারা কিনতে পাবেন। আমি যেখান থেকে কিনেছি সেটা হচ্ছে বড়বাজারে, বড়বাজারে নেতাজি সুভাষ রোড, নেতাজি সুভাষ সুভাষ রোড থেকে এগুলো আমি কিনেছি। আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবো, দুটো অ্যাড্রেস দিয়ে দেবো, সেখান থেকে আপনারা গিয়ে অবশ্য কিনতে পারেন। এগুলো আপনারা নিজেরাই কিনে নেবেন।
এগুলো আমি ডিটেলস দেখাবো। আমার এগুলো মোটামুটি তিরিশটার মতো লাগবে এগুলো আমার। আমি এগুলো ডিটেলস আপনাদের এগুলো কিভাবে কাটিং করে, এটা এটা আছে আপনার আঠেরো ইঞ্চি দেড় ফুটের পাইপ। এই দেড় ফুট কাটিং করবেন, দেড় ফুট কাটিং করে এখানে এটা লাগাবেন, আর এইটার সঙ্গে এইটা আপনারা এভাবে লাগিয়ে দেবেন। এই যে এইটা এভাবে লাগিয়ে দেবেন যাতে লিক না করে। এই জন্য একটা স্টাবলন টেপ আর একটা আঠা পাওয়া যায়, স্টাবলন টেপ আর আঠা দিয়ে এগুলো আমি পরে দেখাবো কীভাবে করে। এইটা এইভাবে লাগিয়ে এই যে হয়ে গেল। এ পাশে আর একটা পাইপ এরকম লেগে যাবে। দুটো পাইপ লাগলে যত যতটা আপনার বাগানের জন্য দরকার পড়ে ততটা আপনি এগুলো করে নেবেন। আর এটা মোটামুটি করতে আপনাদের আমি খরচটা পরে আপনাদের বলবো মোটামুটি আমার কত খরচা পড়লো। মোটামুটি খরচা আছে মিনিমাম আপনার দশ হাজার টাকার মতো লাগবে। পাম্প টাম্প নিয়ে আপনার দশ হাজার টাকার মতো, পাম্প পাইপ টাইপ এগুলো সব নিয়ে আপনার দশ হাজার টাকার মতো লাগবে। আমি পরে আপনাদের অ্যাকচুয়াল কত খরচা পড়লো ডিটেলসটা আমি বলে দেবো। আর এগুলো কীভাবে কাটিং করে লাগাতে হয়, লাগানো আমি বাগানের ভেতরে আমি দেখাবো কীভাবে ফোয়ারাটা পড়ছে। আপনারা এরকম একটা হাফ ইঞ্চির পাইপ নেবেন। হাফ ইঞ্চির পাইপ নিয়ে এটা দেখুন আঠেরো, তার মানে আপনার দেড় ফুট। দেড় ফুটের মাপ আপনারা নিয়ে নেবেন। দেড় ফুটের মাপ নিয়ে এটা দেড় ফুটের করে এক একটা করে টুকরো করে নেবেন। এরকম আপনারা একটা আঠা নেবেন। আর পাইপ আমি আগেই বলেছি এটা হচ্ছে দেড় ইঞ্চির পাইপ। আর এরকম একটা টি নেবেন, এই টিয়ের ভেতরে যেত এরকম একটা এ লাগানো থাকে, এর সঙ্গে আপনি আপনার নজলটা এর সঙ্গে ফিট করবেন। এবার আঠাটাকে নিয়ে এই বাইরে আপনি দিয়ে দেবেন, এই যে বাইরে দিয়ে আর এটার ভেতরে দেবেন। এইভাবে আপনারা আটকে দেবেন। দেখলেন, এটা এইভাবে আটকাবেন।
এভাবে একটা দেখুন, এরকম একটা ট্যাবলন লাগাবেন যাতে জলটা লিকেজ না করে, এই যে জলটা যাতে আপনাদের লিকেজ করবে না। এবার এটা এইভাবে টাইট দিয়ে দেবেন, এই যে হয়ে গেল নজল ফিট। এরকমভাবে আপনারা প্রত্যেকটা দেড় ফুট করে পাইপ কাটবেন, পাইপ কেটে তার সঙ্গে নজল লাগিয়ে দেবেন। এটা খুব খুব একটা অসুবিধার কাজ নয়, আপনারা করে দেখবেন যে খরচা আপনাদের কম পড়বে। প্লাম্বার লাগালে আরও খরচা অনেক বেড়ে যাবে। এই দেখুন এটা নজল লাগানো হয়ে গেল। এর সঙ্গে আমি আর একটা ফিট করবো, ফিট করে এটা এই দেখুন, এই যে এটা আমি বানিয়েছি, এই যে এটা দেখুন আমার বাগানে এরকম করে সেট হবে। এখানে পুরোটা আমার বানানো আছে দেখুন, এখানে এটা ফিট হয়ে যাবে। ফিট হয়ে গিয়ে এই যে এইভাবে এটা ফিট হবে, এটা ফিট হয়ে এটা পুরো এটা সেট তৈরি হবে। এটা একটু লম্বা হবে, আর একটু লম্বা হলে একটু পুরো সেট তৈরি হবে। এখন এই আমি যখন পুরো এটা সেট হবে আপনাদের এটা আমি বাগানে এটা টেস্ট করে আপনাদের দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুগণ, আমি আপনাদের আগে দেখাচ্ছিলাম যে সিআরআই পাম্প, ওই সিআরআই পাম্প আপনাদের দেখিয়েছি। এই যে সিআরআই পাম্পটা আমি ইনস্টল করেছি দেখুন, এই সিআরআই পাম্প এটা। আর এটা হচ্ছে অটোমেটিক পাম্প কন্ট্রোলার। এটা একটা সুবিধা আপনার হচ্ছে পাম্পের স্পিডটাকে বাড়ায়, আবার এটাকে কন্ট্রোল করে। যদি পুরোপুরি জল এখানে শেষ হয়ে যায় তাহলে পাম্পটা আপনা থেকেই বন্ধ হয়ে যাবে। আর এই দেখুন এখানে দুটো এ বেরিয়েছে, এই যে এখানে এই একটা, এখানে এই একটা, আর এখানে আর একটা লাইন আছে। এটাকে এটা দেখে নিন, এই একটা লাইন আছে। এই লাইনটা দিয়ে আপনি, এটা আমি দেখাবো পরে ভিডিওতে দেখাবো, এই একটা লাইন আছে, এটাকে আপনি হ্যান্ড হ্যান্ডে ইউজ করতে পারেন। আর একটা আপনাদের দেখানোর আছে, এটা দেখুন Wipro Wipro smart plug, Wipro smart plug. এটাকে যদি লাগান, এটা আপনার ঘরে যদি ওয়াইফাই থাকে, ওয়াইফাই কানেকশন আপনারা করে নিতে পারেন। ওয়াইফাই কানেকশন করলে এটা আপনারা লাগাবেন, এটা দিয়ে আপনি মোবাইলের সঙ্গে কানেক্ট করলে উইপ্রো অ্যাপ আপনি যদি ডাউনলোড করেন, তাহলে উইপ্রো অ্যাপ ডাউনলোড করলে উইপ্রো অ্যাপের মাধ্যমে আপনি মোবাইল থেকে এই পাম্পটাকে কানেকশন করে নিতে পারবেন। এটা আপনি লাগাতেও পারেন, না লাগাতেও পারেন। এর দামগুলো আমি পরে বলে দেবো কোনটা কত কী পড়লো। এটা না লাগালেও হবে, এটা যদি লাগান তাহলে খুব সুবিধা হবে, আপনি যে কোনো জায়গা থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন। দিয়ে মোবাইল দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে এটা কন্ট্রোল করবেন। উইপ্রো স্মার্ট প্লাগ। এই নজলটা দেখুন, এই নজলগুলো প্রত্যেকটা এই যে টি আছে, টি এর সঙ্গে এই নজলগুলো লাগাতে হবে। এটা আপনারা বাড়িতেই করে নিতে পারবেন। আমি করা তো আপনাদের প্রথমেই দেখিয়েছি। এই নজলগুলোর দাম পড়ে পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা করে। ওই আমি অ্যাড্রেস তো আপনাদের বলেছি, আমার ভিডিওর ভেতরেই অ্যাড্রেস পেয়ে যাবেন কোথা থেকে আনতে হবে, আর কমেন্ট করলে আমি বলে দেবো। এটা ওপরে আপনাদের ছবিতে আমি দেখিয়েছি, এটা হচ্ছে ওপর থেকে শাওয়ারিংটা। দুভাবে শাওয়ারিং করতে পারেন, ওপরেও শাওয়ারিং করতে পারেন, আবার হ্যান্ড শাওয়ারিং করতে পারেন। দুইভাবে শাওয়ারিং করলে গাছ সুন্দর থাকবে গাছ। আমার দেখুন গাছগুলো কত সুন্দর আছে। আজকে এখন কিন্তু দুপুরবেলা, আমি খড়গপুরে থাকি। খড়গপুরে এখন টেম্পারেচার চলছে ধরুন চুয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ চলছে। এই তেতাল্লিশ চুয়াল্লিশের ভেতরেও দেখুন আমার গাছগুলো কত সুন্দর সবুজ আছে। আপনারা এর ব্যবস্থা করুন, আপনাদের গাছ অবশ্যই সুন্দর থাকবে, খুব ভালো থাকবে গাছ। দেখুন গাছের অবস্থা আমার কত সুন্দর সবুজ গাছ। দেখুন দুপুরবেলা, দুপুরবেলা রোদেও দেখুন গাছগুলো কিন্তু আমার ঝেমায়নি, গাছগুলো সুন্দর আছে। বিভিন্ন রকমের গাছ আছে দেখুন আমার। আমি আপনাদের আমার এই দেখতে পাবেন বাগানে, যদি ওভারভিউ দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে, সেই বাগানের ওভারভিউ দেখলে আপনি দেখতে পাবেন যে আমার বাগানে কি কি গাছ আছে। এটা বলছিলাম আপনাদের, এটা আপনারা উইপ্রোর একটা অ্যাপ আপনাদের ডাউনলোড করতে হবে। এটা সিক্সটিন এমপি স্মার্ট প্লাগ আছে। এই মোবাইলে দেখতে পাচ্ছেন এটা পাওয়ার অফ আছে, লেখাটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, পাওয়ার অফ আছে। পাওয়ার অন করছি, দেখুন আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করতে বলেছি, এই অ্যাপটা দেখুন পাওয়ার অফ আছে। এবার অন করলাম এটাকে, আমার এ চালু হয়ে গেল, কিন্তু চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কীরকম শাওয়ারিং হচ্ছে, সব গাছগুলো শাওয়ারিং হবে। এটা দশ মিনিট যদি আপনি চালিয়ে দেন পুরো আপনাদের পুরো বাগান আপনাদের যত গাছ আছে সুন্দর স্নান করে যাবে, ঝর্ণার মতো পড়ছে। দেখুন এটা হচ্ছে ওপর থেকে শাওয়ারিং। আমি হ্যান্ড শাওয়ারিং একটা করেছি, হ্যান্ড শাওয়ারিংটা আপনাদের দেখাবো। আর রাত্রেবেলা এটা কীরকম দেখতে লাগে, এটা এক মিনিটে আমার দেওয়া ছিল, এক মিনিটের পর অফ হবে। এই এক মিনিট, এক মিনিটে আপনার অফ হয়ে গেল। আবার আমি অন করছি। আপনি টাইমার দিতে পারেন, টাইমার আছে এটা, টাইমার দিয়ে সেট করতে পারেন, যতক্ষণ দেবেন, পাঁচ মিনিট দিলেন কি দশ মিনিট দিলেন, টাইমার দিয়ে দেবেন। টাইমার দিলে সেই টাইমে আপনার এটা অফ হয়ে যাবে। আর এটার জন্য আমি আগেই বলেছি, এটার জন্য কিন্তু ওয়াইফাই দরকার আছে এই স্মার্ট প্লাগের জন্য। এটা আপনি এমনিও করতে পারেন, স্মার্ট প্লাগ না লাগিয়ে এমনিও করতে পারেন। তো আমি স্মার্ট প্লাগ লাগিয়ে নিয়েছি। আর কত কি খরচা পড়ছে আপনাদের ডিটেলস আমি পরে বলে দেবো। আর এটা রাত্রেবেলা এটা কীরকম ফ্লো হয় এটা আপনি আপনাদের নিশ্চয়ই এটা দেখাবো। ওপর দিয়ে কি সুন্দর জল পড়ছে দেখুন, ঝর্ণা জল দেখতে পাচ্ছেন আপনারা। আমি তো আগেই আপনাদের বলেছি, সব কিছুই আপনাদের বলে দিয়েছি যে একটা পাম্প সিআরআই, আমার পাম্পটা হচ্ছে সিআরআই, সিআরআইয়ের পাম্প একটা লাগিয়েছি। এ দেখুন ঝর্ণাটা দেখুন কীরকম বৃষ্টির মতো যাচ্ছে।
কিছুক্ষণ চালিয়ে দিলেই হবে, দু তিন মিনিট চালালেই যথেষ্ট, বেশিক্ষণ আপনাকে চালাতে হবে না। আর এটা কন্ট্রোল করতে পারবেন আপনি যে কোনো জায়গা থেকে। আপনারা এটা কোথা দিয়ে কিনবেন আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে অনেস্টি হার্ডওয়্যার মার্ট। আপনি যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে এলে আপনি ক্যানিংয়ে নামবেন। ক্যানিং থেকে নেমে ব্রাহ্মণ রোডে ক্যানিংয়ের চৌমাথায়, ক্যানিংয়ের চৌমাথায় ওখানে ক্যানিং স্ট্রিটে নেমে যাবেন। ক্যানিং স্ট্রিট থেকে নেমে আপনাকে স্ট্র্যান্ড রোডের দিকে যেতে হবে। স্ট্র্যান্ড রোডের দিকে সোজা গেলে এটা আপনি অনেস্টি হার্ডওয়্যার আপনারা দেখে নেবেন। আপনারা গুগল ম্যাপে মারলে অনেস্টি হার্ডওয়্যার মার্ট আপনাদের দেখিয়ে যাবে, আপনারা ঠিক সেই জায়গায় পৌঁছে যাবেন। আর যদি কিছু আপনাদের অসুবিধা হয় তাহলে আমাকে আপনি কমেন্টে লিখবেন, কমেন্টে লিখলে আমি ডিটেলস বলে দেবো। আর বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। আমি পরে নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Mitra Gardening য়ের তরফ থেকে আপনাদের বিশেষ বিশেষ ধন্যবাদ। আমার আপনাদের এই অমূল্য সময় নষ্ট করে আমার যে এই ভিডিওটি দেখলেন, আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আশা রইল, আপনারা নতুন কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। আজ তাহলে রইল, ধন্যবাদ বন্ধুগণ, ধন্যবাদ।